যে এবার আপনাদেরকে জানাবো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন আজ। আজকে তৃণমূল সাংসদ তিনি বলছেন যে ভোট হোক, এক দফাতে হোক, অন্যান্য রাজ্যে তো এক দফাতে হয়, কিন্তু এ রাজ্যে এত কেন্দ্রীয় বাহিনী দিয়ে শুরুতেই সাধারণ মানুষের মধ্যে কি তৈরি করতে চাইছেন? আজকে দাঁড়িয়ে যদি এক দফাতে ভোট হয় তাহলে পরে যতই কেন্দ্রীয় বাহিনী আসুক না কেন তাতে কোনো রকম সমস্যা নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার আজকের এই মন্তব্য, তাতে তিনি কি বোঝাতে চাইলেন, এটাই অবশ্যই সব থেকে বড় প্রশ্ন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সেই মন্তব্য, যে মন্তব্য তিনি করেছেন, আমরা একটুখানি শোনাবার চেষ্টা করি। অবশ্যই কল্যাণবাবু তিনি ঠিক কি বলতে চাইছেন শোনাবো আপনাদের।
কাছে আমরা আমাদের মেমোরান্ডাম দিয়ে এসেছি। নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি, তাদের সব target is the West Bengal. যে কোনো উপায়ে ওয়েস্ট বেঙ্গলকে ডিস্ট্রয় করতে হবে, ইলেকশন প্রসেসকে নষ্ট করতে হবে, বিজেপিকে প্রায়োরিটি দিতে হবে। ভেরি ইম্পর্টেন্টলি আমরা বলেছি কেন পশ্চিমবাংলায় ওয়ান ডে ওয়ান ভোট হবে না, কারণটা ওয়ান পোল হবে না কেন, একদিনে কেন হবে না? যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিজেপি যেখানে যেখানে রয়েছে সেখানে যদি রয়েছে, সেখানে যদি হয়, কেন পশ্চিমবাংলায় হবে না? আপনারা যা সিআইএসএফ দিয়েছেন, দরকার হলে তার তিন ডবল নিয়ে আসুন পশ্চিমবাংলায়, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একদিনে নির্বাচন করতে হবে। কেন একদিনে নির্বাচন করা হবে না? ছয় থেকে সাতবার, সাতবার সাতটা ফেজে নির্বাচন করা হবে। শুধু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আর হোম মিনিস্টার অমিত শাহ তারা পশ্চিমবাংলায় বারবার আসবে, এসে ইলেকশন ক্যাম্পেনিং করবে, তার জন্য যেভাবে সিআইএসএফকে তারা ইউটিলাইজ করা করছে, সিআইএসএফ আসার জন্য মানুষ তো ভয় খাচ্ছে, মানুষ তো বেরিয়ে আসছে না, মানুষ তো যেতে পারছে না, মানুষ তো ভয়ে আসতে পারছে না। সিআইএসএফকে কন্ট্রোল করছে কে? একপাশে সেন্ট্রালি যেমন অমিত শাহ কন্ট্রোল করছে, পশ্চিমবাংলায় সিআইএসএফ কোথায় যাবে শুভেন্দু অধিকারী ঠিক করে দিচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে কোথায় ইডি যাবে, শুভেন্দু অধিকারী বলছে কোথায় সিএসএফ যাবে, শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছে। ইলেকশন কমিশন যখন এসে গেছে, ইলেকশন কমিশন আমাদের কন্ট্রোল রয়েছে, আমরা ইলেকশন কমিয়ে নেবো, করিয়ে নেবো, তাহলে কি করে মানুষের ভরসা থাকবে?
কিন্তু কল্যাণবাবু সবটাই তো কন্ট্রোল করবে জাতীয় নির্বাচন কমিশন। আপনার কথা, আপনার দাবি তো আপনি জানিয়েছেন, তারপরেও নির্বাচন কমিশন তারাই তো সম্পূর্ণ বিষয়টি দেখবেন। কেন বলছেন আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমনটা মন্তব্য করছেন? এক জায়গায় দাঁড়িয়ে একদিনে এক ভোট, তাতেই যাতে সম্পূর্ণ হয়ে যায় সমস্ত কিছু। আজকে দাঁড়িয়ে যারা কেন্দ্রীয় বাহিনী আসছেন, সাধারণ মানুষ আশ্বস্ত হচ্ছেন। সাধারণ মানুষ দেখেছেন এই বঙ্গে, পশ্চিম বাংলায় ভোট মানে কি, সন্ত্রাসের ব্যাপক ছবি, হানাহানি, খুন, একের পর এক সেই ছবি। বিরোধী রাজনৈতিক দল তাই হোক, শাসক দল যেই হোক, আজকে সেই ছবি ক্রমবর্ধমান, সেই ছবি চলছেই। আর এই জায়গায় দাঁড়িয়ে যারা কেন্দ্রীয় বাহিনী আসেন তাদের কন্ট্রোল করে কে? নির্বাচন কমিশনের সেই জায়গায় কন্ট্রোল যেই থাকুক বা নাই থাকুক, রাজ্যের পুলিশ বা পুলিশের বা থানার যাদের দায়িত্বে তারা থাকছেন, তারাই তো জানাবেন, তারাই তো করবেন তাদেরকে কন্ট্রোল। আজকে এই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার এই মন্তব্য আজকে কতটা তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে আপনাদের? কেনই বা বলছেন এত তাড়াতাড়ি কেন্দ্রীয় বাহিনী এসে গিয়েছে বলে চাপটা কি দ্বিগুণ বাড়ছে, নাকি একদিনে ভোট লুট করতে সুবিধে হবে? অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীকে তো পুলিশই চালনা করবে, বাদবাকিটা সবটাই কন্ট্রোলে থাকবে তৃণমূল কংগ্রেসের, তাই নয় কি? এটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা তৈরি হলো।